খোড়া খুঁড়িরা চপ মুড়ি খাবে। হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো এখন আমি আছি দুলবিন নডিয়াতে, একটা বন্ধুর অফিসে বসে আছি। এইখান থেকে আমরা হয় র্যাপিডো, না হলে আমরা টোটো করবো। র্যাপিডোতে বলছে পঁয়তাল্লিশ টাকা, বাট টোটোওয়ালাকে দেখছি কত বলছে, যেটাই কমে যাবে সেটাতেই চাপে যাবো। ওটা দেখতে থাকো একদম শেষ পর্যন্ত, পুরো মজা মজা একদম।
देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह।
আমরা যখন কোথাও ঘুরতে যাই আমরা হড়বড়ি করি আর কিছু না কিছু ভুলে যাই। আর আজকে আমার সব থেকে বড় ভুল হচ্ছে, সেটা হচ্ছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটার যে যেটা মেন অস্ত্র, যে মাইকটা, সেটা আমি ভুলে গেছি। যাক স্টেশনে এসে আমি ভিডিও বানাচ্ছি আর সেই সময় মনে হচ্ছে আমার তো মাইক নেই, কী করবো। দিয়ে আমি কৈলাস দাকে ফোন করলি যে কৈলাস দা, বলো কৈলাস দা, বলছি কী বললি, একটুকু আমার হেল্প লাগে।
হ্যাঁ,
বলছি কী বলো, বলে এমনি ব্যাপার। তো কৈলাস দা বলছে ঠিক আছে কোনো ব্যাপার নাই, আসো আমি তোমাকে মাইক দেবো।
তো হড়বড়ি করে কিন্তু কোথাও যাওয়ার লই, প্রিপারেশন পুরো প্যাকেজ ফুল করে নিয়ে যেতে হবে।
মানে একদিন আগের থেকে করতে হবে, দুবার দুবার।
একদম এক দুদিন আগের থেকে মানে প্ল্যান করতে হবে, তবে যাওয়া যাবে।
আর কৈলাস দার মাইকটা কিন্তু অনেক বড়, কিন্তু কি কোম্পানির বটে সেটা আমরা বলবো না, কেননা এটা ফ্রি প্রমোশন হয়েছে কি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। All the best, happy journey.
Thank you so much, thank you thank you so much. তো কৈলাস দাকে অনেক অনেক ধন্যবাদ, সত্যি এটা না হলে আমার পুরো মাইন্ডটা একদম খারাপ হয়ে গেছিলো, সত্যি বলছি। যাক চলো এবার স্টেশনের দিকে যাই। কৈলাস দা টাটা। স্টেশনে পৌঁছে গেছি, আর এবার সিঁড়িতে উঠছি। এই যে আমার দুটো ফলোয়ার আছে, এই আর একটা নামগুলো বলো।
আমি নাড়ু বলছি, রিতেশ মাঝি।
রিতেশ মাঝি। আর তোমার নাম?
বিশ্বজিৎ মাহাতো।
ওই ভাইটাই বলছে যে তোমার ভিডিও দেখি, বলো বাহ ভালোই, তাহলে এক বস্তা
ফেসবুক খুললে আসতে থাকে, খুললে তোমার আসি যায়।
তাহলে এই খুশিতে ইয়াদ ঘর তোমাদের অ্যাড্রেসটা বলবো, আমি এক বস্তা করে আলু পৌঁছাই দিব।
একদম বাঘমুন্ডি। হ্যাঁ, অযোধ্যা পাহাড় গেলে হইলো।
না তোমাকেও দেখা দিছি, ঠিক আছে চলো চলো। বাপরে স্টেশন এখন ফাঁকা ফাঁকাই আছে। আমি একটু ট্রেনে ট্রাভেলটা একটু কম করি, তাই একটু কম জানি। চলে এসেছে ওই যে ট্রেনটা। ও শুভমকে দেখাবো না, ধর দেখাবো দেখাবো না মানে এটা আমাদের শুভম ভাই বটে, ইয়ে আমাদেরকে গাইড করে করে নিয়ে যাবো, ভালো করে করে নিয়ে যাবে। তুমি আজকে আমাদের আশা ভরসা, ঠিক আছে কি দাদা বলো?
একদম শুভমই আশা ভরসা, শুভমের ভরসায় তো যাচ্ছি।
হ্যাঁ শুভমে শুভমে ভরসায় যাচ্ছি, ঠিক আছে। ছেলেটা এমনিতে খুব সরল সিধা সাদা নিষ্পাপ ছেলে বটে, যদি কন্যা থাকে সেরকম তো আমাকে বলবে, ঠিক আছে দিয়ে দেবো বিয়া। বড় কথা হচ্ছে বন্ধুরা, ট্রেনটা একটু লেট আছে বুঝলে, দুটো চল্লিশে টাইম ছিল, কিন্তু এখন দুটো পঞ্চাশ বাজে পেরাই গেল, এখনও না। আরও দেখি কতক্ষণ হয়। ট্রেনের যদি কেউ কোনো অফিসার দেখছেন আমার ভিডিওটা, বা যদি এই ডিপার্টমেন্টের কেউ দেখছেন তো একটু দেখুন একটু ব্যাপারটা, ট্রেনের টাইমটা দমায় ট্রেনগুলো লেট করছে, এরকম করলে হবে? আমরা তো টাইমে পৌঁছতেই পারবো না।
कहीं पे हो रातें, कहीं पे सवेरे।
তো বন্ধুরা আমরা এখন নামছি মুড়ি স্টেশনে, ঠিক আছে চলো এখন মুড়ি স্টেশনে যাই, আর এখান থেকে আমরা ট্রেন ধরবো। চলো নামো।
তো আমরা এখন মুড়ি স্টেশনে নামে গেলাম, আর এখানে এখন কিছুক্ষণ থাকবো, আর এখান থেকে আবার ট্রেন ধরবো। আর যারা যারা এদিকে আসো বলে দিচ্ছি গুরু, টিকিট কিন্তু কাটে আসবে, ঠিক আছে? বলে এখানে গেটটা বেরাতে বেরাতে টিটির এমন দাঁড়ায় আছে না যে বেরাবার আগে ক্যাক করে ধরছে, বলছে টিকিট কই?
হ্যাঁ, বিরাট বিপদে পড়ল।
তো জানো আমাদের সঙ্গে কে আছে, আমাদের সঙ্গে শুভম বাবু আছে। এই যে স্যার পুরা ফোন দেখা দিল, দাদাই বলছে লাও টিকিট। আমরা তো বিনা টিকিটে ঘোরার লোক লয় রে বাপ। দেখো ড্রেসটা দেখে তো বুঝাচ্ছে। তো এটা হচ্ছে মুড়ি স্টেশনটা, ঠিক আছে? দেখো ভালোই বড় বটে, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিন্তু, ভালো পরিষ্কার আছে। এদিকে দেখো পুরো দেয়ালগুলোতে খুব সুন্দরভাবে ছবি এঁকেছে, এদিকেও ভালো কাজ আছে। তো আমরা এখন মুড়ি স্টেশনের সামনে যে হাটটা আছে সেইখানে আছি। এই যে মাসি আছে, মাসির কাছে এখন আমরা শশা লেছি, দাও না যা আছে দিয়ে দাও। তো আমরা এখন এই হাটটা এসেছি এই কারণে যে এখানে আমরা কিনবো শশা, কেন কি রাস্তায় যেতে যেতে যখন খাবার ইচ্ছা হবে তখন শশা খাবার, শশা খেতে আমি খুব ভালোবাসি, আমি তো স্যালাড খেতেও খুব ভালোবাসি, তো শশাই খাই খাই যাবো, ঠিক আছে? আর এখানে শশার রেট হচ্ছে তোমার কুড়ি টাকা কেজি। তো যারা যারা আমাদের পুরুলিয়ায় সবজি বাজার করো তারা একটু বলবে যে এখানে থেকে কম লিছে কি বেশি লিছে। এটা মুড়ি স্টেশনের সামনে, আর আমরা একটু হাট দিকে ঘুরতে এসেছি, কেন কি এখন আমাদের হাতে অনেক টাইম আছে, তাই বলে একটু সামনের জায়গাগুলো একটু ঘুরে নিই, একটু জায়গাগুলো এক্সপ্লোর করি। একদম স্টেশন আর স্টেশনের সামনে আছে, স্টেশনের সামনে যে একটা হনুমান মন্দির আছে, অনেক বড় একটা হনুমানের মূর্তি। আর ওই যে ওইটা দেখতে পাচ্ছ, ওই মন্দিরটা হচ্ছে মা বৈষ্ণব দেবী, পিছনে হচ্ছে স্টেশনটা, আর এটা হচ্ছে মার্কেটটা। আমরা এখন এইদিকে আরও যাবো ঘুরতে, এখন ঘুরছি পুরো স্টেশনটা। এখানে আমি কিছুগুলো ভাইকে পাই গেছি, তারা হচ্ছে যে আমাদের পুরুলিয়ারই বটে। আর এরা যা ব্যাগ নিয়ে এসেছে এরা মনে হচ্ছে এক মাস থাকবে, ঠিক আছে? তো আমি যে জায়গাটা যাচ্ছি ওইখানে এরাও যাচ্ছে। কজন আছে তোমরা?
আমরা ছজন,
ছজন ইয়ারা আছে। তো কটা ট্রেনটা ধরবে?
আমরা নট সাড়ে নটা।
সাড়ে নয়। যে ট্রেনটা আমি ধরবো ওইটা ইয়ারাও ধরবে, ঠিক আছে? মানে একই ট্রেনে। সবাই চা খাও বিন্দাস, ঠিক আছে? পয়সা নিজে নিজে দিয়ে দেবে। তো এখানে যে চা বালাটা যে কিন্তু বিরাট হিরো বটে, ইয়ার যে চা দেওয়ার যে স্টাইলটা, স্টাইলটাই আলাদা, বুঝলে? এমন ভাবে বাবু চা পাতিলে ফেলছে না, হ্যাঁ একখানা করছে। কি নাম বাড়ে?
मेरा नाम मोनू महतो है।
মনু মাহাতো। জয় গরাম, জয় গরাম, জয় শ্রীরাম। আচ্ছা জয় শ্রীরাম। এটা হচ্ছে পনির, ঠিক আছে? এটা হচ্ছে হোটেলটা, সত্তর টাকা প্লেট পনির। এবার যাচ্ছি স্টেশনের ভিতরে, কেননা ট্রেন আসার টাইম হচ্ছে, এখনো এক ঘন্টা লেট আছে, বাট আমরা এখন ওইখানে বসে সময় কাটাবো। তার আগে দেখা যে সন্ধ্যাবেলাতে, মানে এই যে রাত্রির বেলাতে, রাত্রির বেলায় এই মুড়ি স্টেশনের একবার ভিউটা দেখো, দেখো কত সুন্দরভাবে সাজাইছে, ওয়াও। আরো ভিতরে গেলে তো আরো ভালো ভালো জিনিস দেখতে পাবো। তো দেখো একবার বাইরে থেকে কেমন লাগছে বলো। আর যদি মুড়ি থেকে কেউ যদি দেখছো তাহলে অবশ্যই কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? ভালো লাগলো জায়গাটা, আমার ভালো লাগলো।
क्यों मेरी चाहतों से पर्दा।
আমি এখন Muru স্টেশনের ভিতরে বসে আছি, আর দেখো আমি এখন জ্যাকেট পরে আছি, কারণ এদিকে এখন পুরো ঠান্ডা দিচ্ছে পুরো। জামা আছে মোটা, কিন্তু না সুসুর সুসুর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, ওই জন্য বাধ্য হয়ে জ্যাকেটটা পরতে হলো। ভাগ্য ভালো যে জ্যাকেট আনিয়েছিলি। তো এরপরে যারা আসবে তারা কিন্তু জ্যাকেট নিয়ে আসবে ব্যাগে, আর তো ঠান্ডায় কাঁপবে। সবাই জ্যাকেট টুপি পরে নিয়েছে। ছিলি আমরা তিনজন, এখন একে একে এক পাল হয়ে গেল। আর এগুলো সব পুরুলিয়ার বটে, সব পুরুলিয়ার বটে, সব আড্ডা মোড়া গুলা চলে এসেছে। দেখো ট্রেন চলে এসেছে, এ দেখা যা ট্রেনটা, এ ঝাপা ঝাপা চাঁদের
আছে সাথে আমাদের আরো চার পাঁচটা বন্ধু আছে। আমরা পুরা একদম ফুল মাস্তি একদম।
বাস দেখে মনে হচ্ছে এরা খুব ভদ্র ছিল বটে, মনে আছে না?
আমরা একদম ভদ্র ছিল, একদম ব্যাগ ফ্যাগ সব প্যাকিং করে নিয়েছি, সব একদম ভদ্রভাবে বসে গেছি খাওয়া দাওয়া করে। আবার দেখা হচ্ছে Varanasi, দেখা যাক কি সিচুয়েশন থাকে, মর্নিং এ দেখা হবে।
প্রথমে ভেবেছিলি যে আমরা হয়তো তিনজন আসছি, কিন্তু তারপরে এখানে আসার পর ট্রেনে চাপার পর মোটামুটি পুরুলিয়া থেকে এখন দেখছি যে কুড়ি জনের মতন আসছে। কুড়ি জন তো হবে কি, এক এক করে সবার সঙ্গে দেখা হয়েছে।
আরামে আরামে, র্যান্ডম র্যান্ডম র্যান্ডম।
মানে একটা কথা মানতে হবে যে দয়া যেখানে যায় না ওইখান থেকে ভিড়টা শুরু হয়ে যায়, বুঝলে। আমি এখন যে জায়গাটা দাঁড়ায় আছি এটার নাম হচ্ছে বড়কা কানা। তো এই স্টেশনে এখন বললো যে পনেরো মিনিটের মতন দাঁড়াবে, তো সেই জন্য একটুকু এখানে নামলি আর একটু আড্ডা মারছি। এই গাছগুলোতে প্রচুর পাখি আছে, দেখতে পাচ্ছ? এইখান থেকে দেখো, এগুলো আশা করি টিয়া পাখি হতে পারে। এটা একটু জুম করে দেখাই, এই যে দেখছো এগুলো সব পাখি বটে, আমার মনে হচ্ছে টিয়া পাখি বটে। আর একটু জুম করে এই যে কি পাখি বটে, বনি বটে। তো এই পাখিগুলাই এখন আওয়াজ করছে পুরা। ভাগ্যটা ভালোই বটে, কেননা আমরা যে বগিটা এখন আছি এই বগিটা এখন পুরা ফাঁকা আছে, ঠিক আছে, উপরে ফাঁকা। শুভম তো এখন পুরা ঘুমাই দিয়েছে, আর এখন আমি বসে আছি। আমার ভাই এরকম ভাবে ঘুম হয় না, আমি গোটা রাত জেগে দেবো কিন্তু এরকম ভাবে ঘুম হবে না। আমার যখন ঘুম লাগবে আমি তখন ঘুমাবো, আমার ঘুম লাগলে বসে বসেই যারা যাবো সেটা বড় কথা নয়। যারা কন্টেন্ট ক্রিয়েটার ওরা তারা ভালো করে জানে। বাস আমাদের তো কাজে বটে রাত জেগা। হিন্দিতে বলতে বলো না, না আমার হিন্দিটা এত সুন্দর না, মানে কি আর বলবো। তুম খানা খাতা হাম খাতা। তো ভাই এখানে আমি পাই গেছি সিটটা, এখন পুরো ঘুমাবো। এই যে ভাইদের বটে, ঠিক আছে, সিটলা তো এরা ছাড়ে দিল, এরা এখন বললো আমরা এটাই ঘুমাচ্ছি, ঠিক আছে। আমার সিট আছে ওইটা, ওইটা শুভম ঘুমাচ্ছে, আর এরা উপরে ঘুমাচ্ছে। আর আমাকে বললো দাদা তুমি এটাই ঘুমাইতে পারো, তা আমি বললে ঠিক আছে তাহলে ঘুমাই দিই। চলো নাম বলো আপনার।
আর্যন। ঋষি।
ওর উধার ভি হ্যাঁ, ঠিক। তো এদের বাড়ি হচ্ছে রামগড়, রামগড় না? একবার ভিড়টা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এখন বাজছে সকাল সাড়ে ছটা, আর ভিড়টা দেখো।
একটা সিটে আমি এক সাইডে ঘুমায় আছি, এক সাইডে শুভম ঘুমায় আছে। আর এখন পুরো এখন ভিড় হয়ে গেছে, সকাল হয়ে গেছে। আর আমি ঠিক এরকম ভাবে আছি ঘুমাই। তার মানে জানলাটা যে রাতে পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর জানলাটা একটা ভালো জিনিস বলবো না, এটা খারাপ জিনিস আছে। এই জানলাটা লাগাচ্ছি আর ভূত আছে না কি আছে আমি জানি না, এবার এটা উপর দিকে আরো চলে যাচ্ছে। এর এইগুলো কোনো কাজেই নেই, ঠিক আছে। ভাগ্য ভালো যে এই দিকটা ছিল বলে ঠান্ডায় বাঁচলি, নাহলে পুরো রাতটা একদম ঠান্ডায় হরিবল হয়ে যেত। ও হো হো ভাই, क्या সিন है রে ভাই। ফাইনালি আমরা পৌঁছে গেছি Varanasi স্টেশনে। এখন ভিড়টা একবার দেখো, মানে বুঝতেই পারছো যে Dev Dipawali র জন্য কি হারে ভিড়টা হবে। এখন একবার স্টেশনের অবস্থাটা দেখো, পিছনে আরো যদি দেখায় তো পিছনে পুরো ভিড় আছে। আমরা এখানে পৌঁছালাম, এখন বাজছে আটটা সাতান্ন, মানে নটায় ধরো। তো নটার সময় আমরা এখানে সকাল নটার সময় এখানে নামলাম। আর ওইখানে মুড়িতে চাপেছিলি আমরা রাত্রি নটার সময়, নটা কি নটা দশের সময়, নয় নয় বারো ঘন্টা, বারো ঘন্টা জার্নি, ঠিক আছে। বিরাট মজা হলো।
On platform number four. यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या एक तीन शून्य शून्य पाँच पंजाबी हावड़ा से चलकर लखनऊ, अम्बाला लुधियाना, इलाहाबाद, अमृतसर को जाने वाली प्लेटफॉर्म।
স্টেশনের বাইরে পৌঁছে গেছি। তো আমরা এখন স্টেশন থেকে নেমে আমরা যাচ্ছি এখন জঙ্গলবাড়ি। আর এটা তোমার অনেক ঘুরে ঘুরে যেতে হবে, দাদা বলছে আর অনেক জায়গায় পার্কিং করে চার্জ কাটছে, তো সেই জন্য এখন আমরা তিনজন আছি, তো আমাদের এখন দুশো টাকার মতন ভাড়া নেবে। আর এটা তোমার বলছে মোটামুটি বারো তেরো কিলোমিটার ওইরকম হয়ে যাবে, কেন কি অনেকেই ঘুরে ঘুরে যেতে হবে। আর রাস্তাতে এখন প্রচুর জ্যাম, কেন কি এখন Dev Dipawali আছে সামনে, তো ওই জন্যে আরো বেশি ভিড়টা বেড়ে গেছে। এই দিকটা এখন একটু আছে ফাঁকা আছে, একটু আগে পুরো জ্যাম ছিল। আমি এখন যে জায়গাটা আছি এইখানে দেখো একটা হাট বসেছে, রোডের সাইডে হাট, এই যে দু সাইডেই এখন সবজি বিক্রি হচ্ছে। হ্যাঁ ভাই, इस जगह का नाम क्या है?
चंदवा छत्तीस।
তান্দুয়া ছত্তি।
তো আমি এখন খালাসি হয়ে গেছি, ঠিক আছে, ড্রাইভার দাদার সঙ্গে, ঠিক আছে। দশ টাকা দশ টাকা একশো টাকা স্টেশন যাবে, কোথায় যাবে বলো? তোমাদেরকে একবার রোডটা দেখাচ্ছি, রোডটা দেখো পুরো পরিষ্কার আছে। তো আমি এখন এই দাদাকে জিজ্ঞেস করলাম, তো বললে কি সাফ সাফাই হোতা হ্যায়। দেখো রোডটা পুরো চাকচাক চাকচাক করছে রে ভাই, ভালো পরিষ্কার আছে। ভাইয়া ये मतलब रोज होता है कि ये जो Dev Dipawali है इसलिए हो रहा है?
नहीं, हमेशा रोज होता है।
हमेशा होता है, रोज होता है। এই যে দেখছো, এটা হচ্ছে একটা শিখদের একটা মন্দির হচ্ছে, গুরুদুয়ারা। এই দাদাকে জিজ্ঞেস করলাম, বলে দাদা তোমাদের এখানে কোনো ফেমাস ডায়লগ আছে নাকি? তো দাদা বলছে যে আছে আছে আছে, গুরু গুরু বলতে হয়, গুরু। কই গুরু কেমন আছে, कैसे हो गुरु, इधर आओ गुरु। तो चलो गुरु सभी जगह फेमस है। ये तो
कैसे है गुरु?
बहुत मजा आ रहा है रे भाई, बहुत मजा आ रहा है। यहाँ पे घूम रहे हैं और हम जहाँ जाते हैं वहीं पे मजा ही मजा होते हैं। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভেলুপুর, ভেলুপুর। চলিয়ে ভাইয়া ঠিক আছে, টাটা। চলি। আমাদেরকে এখন এখানে নামাই দিল। এখান থেকে আর মোটামুটি পাঁচশো মিটার মতন আছে আর এখান থেকে। তো এখান থেকে এই জন্যই গেল না, এখানে নামাই দিল, তার কারণ হচ্ছে যে এখানে আবার বলছে যে পয়সা লাগছে, বুঝতে পারলে? ওইখানে যে হোমগার্ডগুলো আছে তাদেরকে কি পয়সা বাগেরা দিতে হয় যদি আরও ভিতরে যায়। তো কিছু ওদের নিয়ম আছে, যাদের স্টিকার আছে তারা যেতে পারে, যাদের স্টিকার নাই তারা যেতে পারে না, এরকমই কিছু নিয়ম আছে। বাট আমি আর অত ভালো করে জিজ্ঞেস করলাম না। তো আমরা বললে ঠিক আছে কোনো ব্যাপার না, আমরা একটু হাঁটে হেঁটে যাই, একটু হাঁটারও মজাটা নেই। আমরা হাঁটে হেঁটে যাচ্ছি এই রাস্তার মধ্যে। কেমন লাগছে বলো? হ্যাঁ ভালো লাগছে না? আমি এখন যে রাস্তাটা হাঁটছি এটা হচ্ছে মদনপুরা। অটোওয়ালা যে ড্রাইভারটা ছিল ওই দাদা হলো বলছে ঘরের একা, আমার সঙ্গে কথা হলো, ও একা সংসার চালায়। তারপর আর ওর যে গাড়িটা আছে ওই গাড়িটা কিন্তু ওর লয়, ওর গাড়িটা ও ভাড়ায় চালায়। ওই যে পার ডে তিনশো টাকা করে ভাড়া নেয়, বাকি যে গাড়ির ফিউল টিউল বাকি যা যা আছে সব কিছু একেই লাগে। তো বললাম ঠিক আছে ঠিক আছে দাদা, কোনো অসুবিধা নাই। আর আমরাই ছিলাম ফার্স্ট যাত্রী ওর আজকে। তো বলে ঠিক আছে কোনো ব্যাপার নাই, চলো আমরা চলে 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 যাবো। আমাদেরকে এখন এক দাদা এখন নিতে এসেছে। इधर देखिए भैया, क्या नाम है आपका? अच्छा,
अमन साहब
शर्मा रहा है भैया, बहुत शर्मा रहा है। कुछ मुंह में है क्या? हाँ, ओ बोलो जुबा केसरी, आने में केसर का दम।
এখানে পুরো বিদেশেরও লোক ঘুরছে রে বাপ Benaras এ পুরা। হ্যাঁ দেখছো তো, আমি বাংলায় বলছি ওরা বুঝতে পারছে? যদি বলতে কইব ঘোড়াঘুড়িরা কোন দিকে ঘুরছো, যদি আমি এখন বলি বলবো, কাউকে দেখা পেলে আমি বলবো এটা পাক্কা। ক্যা ভাইয়া बंगाल में समझ में आता है इन लोगों को? आता है? और इन लोगों को नहीं, आपको आता है ना? अच्छा, তো বড় ভাইয়া কো আতা है বাঙ্গালি সমঝ মে। ওই গোরা গোরা লোকগুলাকে আমি জিজ্ঞাসা করবো, কইব খোড়া খড়িরা কোথায় ঘুরছো তোমরা, বলো চপমুড়ি খাবে? শুনেছিলাম যে এখানে সরু গলি আছে প্রচুর, তো সত্যি আমরা এখন যে গলিটা যাচ্ছি এটাও কিন্তু সরু এই গলি হচ্ছে, ঠিক আছে। তো চশমাটা পরে নিতে তবে ভালো লাগবে আর কি।
আমি মিথ্যে কথা বলছি তুই দেখ।
আর পুরা দেখছি বিদেশ থেকে লোক এসেছে, কে জানে কোথা থেকে এসেছে জিজ্ঞেস করতে হবে। রাশিয়ার বটে না ইংল্যান্ডের বটে, পুরা পরিষ্কার, পুরো চকচক চকচক করছে। আর রোদটা পুরো গ্লেজ মারছে রে বাপ। হ্যাঁ দেখো আরো এদেরকে বলবো কব খোড়া খুঁড়িরা চপ মুড়ি খাবে না, কোনো বুঝতেই পারলো না। বুঝতে পারলে আপনি উত্তর দিতে, যেহেতু বুঝতে পারলেন না ওই জন্য কোনো উত্তরই দিল না, বুঝতেই পারছে না। বলবো ভাবরা ভাজা খাবে পুরুলিয়ার ভাবরা ভাজা। আমি একজনকে না একজনকে জিজ্ঞেস করবো এগুলা, ঠিক আছে। ফার্স্টে আমি ইংলিশে বলবো, তারপর ওইটাকে আমি বাংলাতে ট্রান্সলেট করে ওদেরকে বলে দেবো এটা এটা এটার মানেটা হচ্ছে এইটা। হোটেলটা আমরা পৌঁছে গেছি, এটাই হচ্ছে হোটেলটা।
कौन सा वाला है? नीचे वाला ही रहेगा।
हाँ नीचे।
हाँ वही बोल रहे हैं, नीचे वाला ही हम लोग पहले भी लिए थे।
এটা হোটেলটা, চলো
आपका आप इस रूम में रहते थे?
हाँ, अभी भी इसी रूम में।
हाँ अभी भी रहते हैं। कौन सा वाला?
सामने वाला।
কোন স্যার এ একশো তিন, তো আমাদের রুম হচ্ছে একশো তিন। চালাও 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 লাইট। বাহ, এটা হচ্ছে আমাদের রুমটা, ঠিক আছে। এটা হচ্ছে বাথরুম আছে, ভালো পরিষ্কার আছে।
ठीक है भैया, ये एक्स्ट्रा मिलेगा ना बेड?
हाँ हाँ, वो मिल जाएगा।
এখানে আরো রুম আছে, ঠিক আছে।
ठीक है, अभी आप लोग रेस्ट करेंगे।
ना ना निकलेंगे एक्स्ट्रा आने के।
তো আমরা এখন রুমের ভিতরে ঢুকে গেছি, এবার আমরা একটু ফ্রেশ হবো, ঠিক আরো ভিডিও আসবে। এখন টোটাল আমি চার দিন আছি, তিন চার দিন, তো তিন চার দিনে প্রত্যেক দিন একটা করে একটা করে ভিডিও আসবে, ঠিক আছে, পার্ট পার্ট করে, day one, day two, day three. হ্যাঁ, আর প্রত্যেক দিনের এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকের মতন এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর আমার এই Benaras এর জার্নিটা দেখার জন্য অবশ্যই কিন্তু ফলো করবে, ঠিক আছে, ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Subscribe করো। চলো টাটা, হর হর মহাদেব।